নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো সকালের নাস্তার জন্য হালকা ফুলকা একটি sujir nastar recipe। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই রেসিপিটি কীভাবে তৈরি করছি। এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। সুজিটা আমি একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। আর সেই বাটি মেপেই কিন্তু আমি এখানে হাফ বাটি দই নিয়ে নিয়েছি। এখানে টক দই নিয়েছি, আর সেই বাটি মেপে হাফ বাটি আমি এখানে জল দিয়ে দিয়েছি। এক চামচ দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। দেখুন, আমি কিন্তু ফাইন একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর পেস্ট করার সময় কিন্তু আমি আরও হাফ বাটি জল দিয়ে দিয়েছি। এর মধ্যে টোটাল এক বাটি জল আমি এখানে ব্যবহার করেছি। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো গোটা জিরে, স্বাদ অনুসারে এখানে লবণ দিয়ে দেবো, আর একদমই সামান্য পরিমাণে এখানে দিয়ে দেবো বেকিং সোডা, আর হাফ টিস্পুন মতো দিয়ে দেবো এখানে রিফাইন অয়েল। এবার সবকটা উপকরণ ভালো করে আমি মিশিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা কেক বানানোর মোল্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নেব। আপনারা কিন্তু স্টিলের থালা বা প্লেট তার মধ্যেও কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন। এবার এর মধ্যে আমি ব্যাটারটাকে দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে আমি আগে থেকে কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য হতে দেব। 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে এবার উপর দিয়ে আমি একটু লাল লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে দেখতে একটু সুন্দর লাগবে আর খেতেও একটু বেশি ভালো লাগবে। এবার আমি আবার ঢাকা দিয়ে এটাকে 15 মিনিটের জন্য মিডিয়াম আঁচে হতে দেব। 15 মিনিট পর দেখুন ঢাকাটা তুলে নিয়েছি, কতটা ফুলে গেছে। এটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে আমি এবার এই বাটিটা তুলে নেব আর ঠান্ডা করে নেব। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু এটা উঠানো যাবে না। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আপনা আপ ছেড়ে দেবে। এবার দেখুন আমি এখান থেকে বের করে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এটা কতটা সফট হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আমি এটাকে কেটে নেব। আমি এখানে ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু কেটে নিতে পারেন। আর এইভাবেই কিন্তু আপনারা এই নাস্তাটা সার্ভ করতে পারেন। আমি একটুখানি বেশি সুন্দর দেখানোর জন্য একটু তেলে এটাকে ফ্রাই করে নেব। তার জন্য এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে এক চামচ তেল দিয়ে দেব। তেলটাকে একটু গরম করে নিয়ে এবার এর মধ্যে নাস্তাগুলোকে দিয়ে দেব।
বন্ধুরা, এইভাবে একবার এই নাস্তাটা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার নাস্তাগুলোকে আমি উল্টে পাল্টে একটু ভেজে নেব। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেব। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। ভেজে নিলে কিন্তু স্বাদটা একটু বেড়ে যায়, খেতে একটু বেশি ভালো লাগে। আমি এপিঠ ওপিঠ সব পিঠ কিন্তু ভালো করে ভেজে নেব। সাইডগুলোকেও আমি কিন্তু ভালো করে ভেজে নেব। দেখুন আমি সব পাশ কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু আপনারা টমেটো সস বা গ্রিন চাটনি যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তৈরি হয়ে গেছে সুজি দিয়ে একটি হালকা ফুলকা নাস্তার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণে সাবধানে থাকবেন।